এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতি জিল লেক পারে তো আমার আমাদের ক্যামেরা স্ক্রিনে এবং আমাদের সাথে রয়েছেন একজন রিক্সা চালক বোন তো চলুন আমরা তার কাছ থেকে জানবো তিনি একজন মেয়ে হয়ে তিনি কেন রিক্সা চালাচ্ছে সেই কথাগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব তো আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং এই বোনটির পাশে থাকবেন এবং একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন তো চলুন এই ভোটির সাথে আমরা কথা বলি তাকে বলতে হবে আসলে আমি একটা কাজ করতাম অসুস্থ থাকার জন্য আমি আমার সেই কাজটা চলে গেছে তারপরে গত পাঁচ মাস আমি মানুষের দরজা অনেক করানো আসছি কেউ আমারকে সহযোগিতা করেনি নি বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট করছি এমনকি অনেক কাজের জন্য ই করছি কেউ আমার কোনো কাজ দেয় নেই তারপর এটাই একমাত্র রাস্তা আমি বেছে নিয়েছি

জন্মা কি কোনো রাগ বা অভিমান না এমনিতেই যাই না এমনিতেই জন্মা তিনটা বাচ্চা আছে জি ছেলে নাম দুই ছেলে এক মেয়ে দুই ছেলে এক মেয়ে এমনি ভাই বোন বাবা মা আমার বাবা নাই মা আছে মা দেশে থাকে ছোটো বোন সেও দেশে থাকে ভাইও দেশে থাকে আর বাকি বোনরা ঢাকাতেই থাকে কয় ভাই কয়ে বোন আমরা পাঁচ বোন এক ভাই এক ভাই জি আচ্ছা তিনটি বাচ্চা নিয়ে ঢাকা শহরে আছেন কোথায় আছেন আমি পল্টনে থাকি পল্টনে থাকি জি আচ্ছা আপনার স্বামী কি হয়েছে ও অ্যাক্সিডেন্টে মারা গেছে সত্যি মারা গিয়েছে জি না কোনো রাগ অভিমানী না না ও মারা গেছে তুমি কি করত ও ট্রাকের লেবারই করতো কবে মারা গিয়েছে কিভাবে মারা গেল গত ছয় বছর আগে অ্যাক্সিডেন্ট করছিলো হ্যাঁ তারপরে তারপরে আমি মানে বললাম না একটা কাজ করতাম সে কাজটা আমার চলে গেছে অসুস্থ থাকার জন্য তারপরে গত পাঁচ মাস আমি অনেক কষ্ট করছি ছেলে মেয়েদের নিয়ে এখন রিক্সা চালাইতেছি আপনার এদের পর থেকে এই এই রোজার ঈদের পর থেকে আপনি রিক্সা নিয়ে বের জি আচ্ছা আপনি রিক্সা নিয়ে বের হয়েছেন এই এই বুদ্ধিটা মাথায় কেন আসলো বা রিক্সা চালাতে হবে আপনি একজন নারী আপনি তো অন্য কোনো কাজও করতে পারতেন আসলে কি আমার বাসাবাড়ির কাজ পছন্দ হয় না মেসের কাজও আমার পছন্দ না গার্মেন্টস করতে পারি না আমার মাথায় সমস্যা আছে এই কারণে আমি রিক্সা নিয়ে বেরোইছি এই ঈদের পরে আপনি রিক্সা নিয়ে প্রথম বের হয়েছে জি আচ্ছা আপা অন্য কাজ তো ছিল তো সেই কাজগুলো আপনি না করে সরাসরি রিক্সা নিয়ে বের হবেন এই ধরনের চিন্তাভাবনা কেন আসলো মাথায় এবং আপনি যখন রিক্সা চালাতে গিয়েছেন গেরেজে তো গিয়েছেন নাকি সেখানে যাওয়ার পরে রিক্সার মালিকরা আপনি প্রথমে কি বলেছেন বা তিনি আপনাকে কোন শর্তে রিক্সা দিয়েছে অনেক ক্ষেত্রে দেখা যায় রিক্সা হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তো তিনি আপনাকে কোন শর্তে রিক্সাটা দিয়েছে দুইটি প্রশ্ন অনেক লম্বা আপনি একটু সংক্ষেপে উত্তর দিবেন। আসলে উনি আমার এই ধরনের কোনো প্রশ্ন করে নাই বা কোনো শর্ত দেয় নাই আমরা উনি আমাকে বলছে যে আমি যখন রিক্সার কাজের জন্য গেছি গ্যারেজে তখন আমার রিক্সা দিচ্ছে আমি পরিচয়পত্র দেওয়ার পর উনি আমার রিক্সা দিচ্ছে উনি আমাকে এই ধরনের কোনো সত্ত দেয় নাই শুধু বলছে যে আপা খেয়াল রাখবেন গাড়িটা হাত ছাড়া করবেন না অনেকে অনেকভাবে কথা বলে গাড়িটা নিয়ে যাবে আপনি গাড়িটা হাত ছাড়া করবেন না কেউ যদি পাঁচশো টাকা দেয় যে ভাঙায় নেন আপনি যাবেন না আপনি বলবেন টাকাটা ভাঙায় দেন আমাকে এভাবেই বলে দিছে মানে সাবধানতা করে দিছে এই আজকে এই রিক্সাগ্রা যে একটা মহিলা আমাকে মানে নানা ধরনের কথা বলছে আমি ওইখানে যাই আমাকে কেউ চা খাওয়ায় কেউ পান খাওয়ায় কেন খাওয়ায় আমি ভালো না দেখেই খাওয়ায় আমার সঙ্গে কথা বলে এই সমস্ত মানে মোটামুটি তার সঙ্গে অনেক চিল্লাচিলি করছি চিল্লাচিলি করার পরে আমি গাড়ি নিয়ে বেরোয় গেছি আচ্ছা আপা আপনার এটা তো যেটাকে বলে আমরা যে অটো ব্যাটারি চালিত রিক্সা জি এটা তো আসলে সাধারণ পায়ে এই যে পায়ে যে চেপে চেপে রিক্সকা চালক রিক্সকা চালায় সেটা না এটা ব্যাটারি চালিত আপনার ই করতে হয় না তো এই ধরনের গাড়িগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় চুরি হয়ে যায় তো আপনি যখন রিক্সা নিয়ে বের হন দুপুরে লাঞ্চ করেন কোথায় বা পানি টানি অনেক সময় এখন প্রচুর গরম তীব্র গরম এই গরমে পানি পান করতে হয় তো সব মিলিয়ে আপনি পানি পান করেন কিভাবে বা আপনি খাওয়া দাওয়া দুপুরে সব মিলিয়ে গাড়ি কোথায় থাকে আপনার আপনি কোথায় থাকেন আসলে গাড়ি আমার সঙ্গেই থাকে আমি পানি রাস্তার সাইড থেকেই খাই নেই আর দুপুরে আমি আসলে কিছু খাই না শুধু পানি বা শরবত খেয়েই সময় কাটাই দিন কাটাই আর দ্বিতীয়ত আপনার রিক্সা আমি হাতছাড়া করি না মেন রোডে আমাদের একটা এরিয়া আছে এরিয়ার বাইরে আমরা যাই না আর যখনই মেন রোডে আসি তখনই মানে সারজনের কথা শুনতে হয় যেমন এই কিছুক্ষণ আগেই ধানমন্ডি থেকে এক সার্জন বলতেছে এই রিক্সা নিয়ে এলে এই এলাকায় আসব না ফাজলাম শুরু করছি নাকি এ ধরনের কথাবার্তা আর কি বলছে আচ্ছা আপা তো আপনি একজন মহিলা মানুষ যখন রিক্সা নিয়ে বের হন এই এটা তো ব্যাটারি চালিত রিক্সা এই রিক্সার একটি একটি চলাচলের একটি নির্ধারিত একটি রাস্তা রয়েছে হাইওয়েতে এই সব হাইওয়েতে বা মেন রোডে চলাচল করতে পারবে না অলিতে গলিতে চলাচল করতে পারবে তো আপনি যখন অলিতে গলি থেকে যখন মেন রোডে চলে আসেন তখন কোনো সমস্যা পড়তে হয় কি না বা সার্জেন্ট পুলিশে খেয়ে কখনো অ্যাক্সিডেন্ট বা কোনো ধর কোনো কোনো গাড়ির পিছনে আপনি মেরে দিয়েছেন কি না এখন পর্যন্ত আমি কোনো গাড়িতে মারি নেই কিন্তু একবার একটা পিক আমার গাড়ি মানে নষ্ট করে দিয়েছিল সামনের পুরো বাদ হয়ে গেছিলো কিন্তু সে জরিপানার ভিতরেও মাত্র পাঁচশোটা টাকা দিছিল। তার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে এখনও শুনি ওকে কি এই যে গাড়ি যে মালিক রিশকা যে মালিক তিনিই বলে না ও হ্যাঁ উনিই বলে কিন্তু তারপরে উনি আর আমারে গাড়ি দেয় নাই উনি আর আমাকে গাড়ি দেয় নাই আমার পরে অন্য একজন গাড়ি দিছে আচ্ছা তো এছাড়া অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার রিশকা যারা রিশকা নিয়ে বের হয় রিশকাচালক যারা খেতে খাওয়া মানুষ এই ধরনের রিশকা চালাচ্ছে দেখা গেছে অনেক ক্ষেত্রে অনেক প্যাসেঞ্জার আছে সেই ভাড়াটা মেরে দেয় তো আপনার ক্ষেত্রে কখনো হয়েছে কিনা আপনার ভাড়া কেউ কোনো প্যাসেঞ্জার মেরে দিয়েছে কিনা না আমার কোনো ভাড়া কোনো প্যাসেঞ্জার মারে নাই এমনি আমি বলছি যে আমি এইখানের ভাড়া জানি না ভাড়া যেটা আমরা সেটাই দিন হয়তো দেখা গেছে যে ত্রিশ টাকার ভাড়া আমার বিশ টাকা দিয়েছে এইভাবে কিন্তু ভাড়া কেউ মেরে দেয় নাই কেউ বেশি দিচ্ছে নাকি কখনো হ্যাঁ অনেকেই অনেক সময় দশ বিশ টাকা বেশি দিয়ে গেছে আবার কেউ এমনিতেই 100 টাকা দিছে এটা কি মানে কি কি কেন দিয়েছে আপনি একজন মহিলা মানুষে ইসকা চালাচ্ছেন মানে মায়া মায়া পড়ে হ্যাঁ মায়া করে দিছে একজন ওই একদিনই মানে একজন 30 টাকা দিছে আর একজন 100 টাকা দিছিল আচ্ছা যখন আচ্ছা আপনি যখন আপনি ইসকা নিয়ে বের হন এই গাড়িটা নিয়ে বের হন তখন আপনি বললেন যে আপনার তিনটি সন্তান এই তিনটি সন্তানরা আপনি কার কাছে রেখে তিনটা সন্ধান কোথায় রাখবো আমার ছেলে বাচ্চা একটা মাদ্রাসায় পড়ে মেয়ে স্কুলে থাকে পরে ওদেরকে বাসায় রেখে আসি তাদের তাদের দেখাশোনা করে কে ওদের দেখার মতো কেউ নেই এখানে ওদের দেখার মতো কেউ নেই তো আপনার আপনি সকালে কয়টা বাজে বের হন নিয়ে আসলে আমি সকালে বেরোইতে পারি না আমি দুপুর পরে বেরোই দুইটা তিনটার দিক দিয়ে আর রাতের দশটা এগারোটা পর্যন্ত চালাই রাতে দশটা এগারোটা পর্যন্ত চালান তো আপনি যে একজন মহিলা মানুষ হয়ে রাতে দশটা এগারোটা পর্যন্ত রিক্সা চালান ঢাকা শহরে আসলে মেন রাস্তাতে ল্যাম্পোস্ট আছে একটু আলো আছে অলিতে গলিতে অনেক সময় আলো থাকে না তো আপনি মহিলা মানুষ আপনার একটু ভয় লাগে না যদি কোনো সমস্যায় পড়তে হয় কি না এখন দেখেন ভয় করে কি করব বাচ্চাদের খাবার মুখে খাবার তুলে দিতে হবে নিজেকে বাঁচতে হবে খাইতে হবে কাজ না করলে বাচ্চাদের খাওয়াবো কি করে মানে এটা ভয় করে যদি আমি রাস্তায় নামি তাহলে তো আমি চলতেই পারবো না আচ্ছা এমনিতে কোনো কোনো ধরনের মানে কোনো ধরনের সমস্যা পড়েছেন কি না এই ধরনের না এই ধরনের কোনো সমস্যা পড়ি রাস্তায় আল্লাহর দোয়াতে আর আশা করি আল্লাহর রহমতে যেন এই সমস্যাটা মানে না হয় আচ্ছা আপনি একজন মহিলা মানুষ হয়ে যখন নিষ্কানে বের হন বললেন যে দুপুরের পরে বের হন রাত্রায় রাত্রে দশটা নয়টা দশটা এগারোটা বাজে আপনার বাসায় যান তো এই টাইমটা কি আপনার বাচ্চারা বাচ্চাদের কথা মনে পড়ে বা বাচ্চারা বাচ্চাদের সঙ্গে কথা হয় একবারও বাচ্চার কাছে তো ফোন নাই বাচ্চার সঙ্গে কথা হয় না মনে খুব তো পড়ে মনে পড়বে না ছোট বাচ্চা বাসায় রেখে গাড়ি চালাচ্ছি অবশ্যই মনে পড়ে তো যখন বাচ্চাদের কথা মনে পড়ে তখন আপনি মানে কি করেন কি আর করব কিচ্ছু করার নাই বাসায় যাইতেও পারি না তাদের দেখতেও পারি না যখন যাই তখন দেখি তখন যারা আপনার মতো যারা রিক্সা নিয়ে বের হয় ছেলে মানুষ অনেক ক্ষেত্রে ছেলেদের সাথে আপনি যে বসে থাকেন খ্যাপের মানে টিপের জন্য টিপ পাওয়ার জন্য তো সেক্ষেত্রে অন্য চালকরা মানে কোনো ধরনের খারাপ কথা বলে কিনা বা কোনো ধরনের আপনাকে কুটিক্তি করে কিনা হ্যাঁ বলে অনেকে অনেক কথা বলে যে রিকশালা রিক্সায় চার্জ নাই গাড়িতে হাওয়া নাই এরকম নানান লোকে নানান কথা বলে কি আপা গাড়ি খালি কেন প্যাসেঞ্জার কি নাই এরকম অনেকেই মানে ফালতু কথা বলতে থাকে ওদের মতো ওরা বলে আমি ওদের কথায় কোনো কান দেই না ওরা যখন এই কথাগুলো বলে তখন আপনার মানে কেমন লাগে যে আসলে পেটের দায়িত্ব আপনি বের হয়েছেন তাই না জি তখন আপনার কাছে কেমন লাগে খারাপ তো লাগেই এখন কি করব করার তো কিছু নাই রাস্তায় যখন বেরোইছি মানুষের কথা তো শুনতেই হবে তাই না তো আপা আজকের আমরা এই যে ভিডিওটা করলাম এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আমরা আপ করব। তো সেক্ষেত্রে অনেক দর্শক আছে আপনার সাথে একটু যোগাযোগ করতে চাইবে বা আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে চাইবে তো সেক্ষেত্রে কি আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনি দিতে চাচ্ছেন কি না এই ভিডিওতে দেখেন নাম্বার যে দিব কিন্তু অনেকেই ফাজলামো করবে ফালতু কথা বলবে এগুলো আমার ভালো লাগে না নাম্বার দিব কি করে বলেন আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা যদি আপনারা এই ভোটির সাথে কেউ যোগাযোগ করতে চান নাম্বারটি আমাদের কাছে রেখে দিব যদি কেউ সাহায্য করতে চান সাদা মনে তাহলে কেবল তাদেরকেই নাম্বারটা আমরা দিতে পারব এছাড়া অন্য কাউকে আমরা নাম্বারটা দিবো না যদি আপনারা সাহায্য করেন বা সহযোগিতা করেন বা তার পাশে এসে দাঁড়ান তাকে যদি একটি দোকান করার জন্য কেউ সহযোগিতা করে থাকেন তাহলে আমরা তার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাকে আপনাদেরকে দেওয়া হবে আপনারা তার পাশে থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি আল্লাহ হাফেজ